আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন আপনারা, এটা AI দিয়ে তৈরি করা, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে তৈরি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী দাজ্জাল পৃথিবীতে আসার পরে মানুষের ঈমান কতটা দুর্বল হয়ে পড়বে তারই বাস্তব একটা প্রমাণ AI। এই যে ভিডিওগুলি আপনারা দেখতে পাচ্ছেন বা ছবিগুলি, এগুলো সবই আপনার AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে তৈরি করা। এই সব ভিডিওগুলি বা ছবিগুলো যখন সাধারণ মুসলমানদের কাছে পৌঁছায়, তখন তারা না বুঝে কমেন্টে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ লিখে ফেলে। যখন এই ভিডিও বা ছবিগুলোর উপর ইসলামিক কোনো টাইটেল দেওয়া হয়, তখন আরও বহুগুণে বেড়ে যায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলার প্রবণতা। আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে তথ্য দিয়ে রাখছি, সেটা হলো, সাম্প্রতিক সময় AI দাবি করেছে মৃত মানুষের সাথে জীবিত মানুষের সাথে কথা বলিয়ে দেবে। অর্থাৎ কোনো পরিবারে মানুষ মারা গিয়ে থাকলে ওই মৃত মানুষের সাথে কথা বলিয়ে দেবে এবং ভিডিও কলের মাধ্যমে। আপনি বিষয়টা কল্পনা করে দেখতে পারেন, একটা মানুষ পৃথিবী থেকে চলে গেছে এবং তার ইতিহাস শেষ হয়ে গেছে, ওই মানুষটার সাথে কথা বলিয়ে দেবে এবং ভিডিও কলের মাধ্যমে। আপনার কাছে অবাক লাগতে পারে, তবে আমাদের কাছে এই বিষয়টা মোটেও অবাক হওয়ার মতো না, কারণ AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে এই বিষয়গুলি করা একেবারেই সহজ কাজ। কিভাবে সেটা তারা করবে? মৃত মানুষের সাথে জীবিত মানুষের কথা বলিয়ে দেবে এবং ভিডিও কলের মাধ্যমে। এটারই একটা ছোট নমুনা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। এআইকে যদি আপনি একটা ছবি দেন, তাহলে আপনাকে একটা ভিডিও তৈরি করে দেবে। আবার যদি এআইকে বলেন এই লোকটি এই কথাগুলি বলবে, তাহলে সেটাও করে দেবে। এটা এখনই যদি করতে পারে, তাহলে 2-1 বছর পরে মৃত মানুষের সাথে জীবিত মানুষের সাথে কথা বলে দিতে পারবে। এটা অবাক হওয়ার মতো বিষয় হবে না তখন। তবে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1400 বছর আগে যে কথাগুলো বলেছেন, দাজ্জাল পৃথিবীতে আসার পরে মানুষের ঈমান খুব সহজেই ছিনিয়ে নেবে। তা কিভাবে দাজ্জাল মানুষকে বলবে মৃত মানুষকে জীবিত করে দেখাবো? ঠিক একইভাবে AI বলছে মৃত ব্যক্তির সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলিয়ে দেখাবে। এখন দাজ্জাল আপনি মনে করতে পারেন একজন ব্যক্তি যে এসে আপনার সাথে কথাগুলি বলবে, বিষয়টা মোটেও ওইরকম না। দাজ্জাল একটা ফেতনার নাম। এই ফেতনাটাই AI এর মাধ্যমেও হতে পারে। যেমনটা AI এর মাধ্যমে বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও আপনাদের সামনে ভিডিও আকারে প্রকাশ করা হচ্ছে, আমরা যেমনটা দেখতে চাচ্ছি ঠিক তেমনটাই তারা বানিয়ে দিচ্ছে। বিভিন্ন ইসলামিক স্কলার বলেছেন AI একটা ফেতনার নাম, যে ফেতনা দিয়ে মানুষের ঈমান খুব সহজেই গ্রাস করে নেওয়া যায়। এখন তো অনেকেই বলবে এটা তো একটা আধুনিক টেকনোলজি, আমাদের এখন করণীয় কি? করণীয় একটাই, ইসলামের প্রতি এখন সবিচল থাকুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করুন এবং বেশি বেশি ইসলামের জ্ঞান অর্জন করুন, তাহলেই এই ফেতনার থেকে আপনি দূরে থাকতে পারবেন। আশা করি আমাদের কথাগুলি আপনি বুঝতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।